আবহাওয়া দপ্তরের ভয়ঙ্কর সতর্ক বার্তা, দেশের চার রাজ্যে শৈত্যপ্রবাহের পূর্বাভাস। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ অঞ্চল। আগামী চার দিনের মধ্যে হিমাচল প্রদেশ, পাঞ্জাবে শৈত্যপ্রবাহ চলবে। হরিয়ানার পশ্চিমাঞ্চল ও উত্তর রাজস্থানও শৈত্যপ্রবাহের মধ্যে পড়বে বলে জানিয়েছেন ভারতের আবহাওয়া দপ্তর। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন অংশ হিমাচল, পাঞ্জাব আর ত্রিপুরায় আগামী দুই দিন ঘন কুয়াশায় ঢাকা পড়বে। তারই সঙ্গেই জাঁকিয়ে শীত পড়বে। আজকের আবহাওয়ায় প্রকাশিত আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী পশ্চিম মধ্য আরব সাগরের উপর একটি নিম্নচাপ রয়েছে, যেটি লাক্ষাদ্বীপের পশ্চিম উত্তর পশ্চিমে অবস্থান করছে। আইএমডির সতর্কতা অনুযায়ী নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যেতে পারে, তবে এটি দুর্বল হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তবে আগামী বারো ঘন্টার মধ্যে নিম্নচাপটি অবস্থান পরিবর্তন করতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আগামী বারো ঘন্টার মধ্যে সমুদ্রের অবস্থা খারাপ হতে পারে বলেও সতর্ক করেছে হাওয়া অফিস। সেই সময়ে বাতাসের গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পাঁচপান্ন কিলোমিটার থাকতে পারে। তবে ছ ঘন্টার মধ্যেই পরিস্থিতি বদলে যাবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের উপর নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। সতেরোই ডিসেম্বর থেকে সেটি একই জায়গায় অবস্থান করছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটি পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে আগামী কুড়ি ও একুশ ডিসেম্বর তামিলনাড়ুতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সতেরো থেকে উনিশ ডিসেম্বরের মধ্যে উত্তর আন্দামান সাগরের পরিস্থিতি খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামী তিন দিন মহারাষ্ট্র, দক্ষিণ গুজরাট, দক্ষিণ মধ্যপ্রদেশের অনেক অংশ তাপমাত্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। তবে এর বেশি কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।